রানীতলায় পেট্রোল দিয়েই বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ। দুই মাসে তিনবার বাড়িতে আগুন, ভস্মীভূত হয়ে গেছে বাড়ির আসবাবপত্র। গতকাল রাতেও ঠিক একই ছবি, ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বাড়ি, চিন্তায় গোটা পরিবার। এমনই দুঃখজনক ঘটনাটি ঘটেছে রানীতলা থানার অন্তর্গত নসিবপুর মেদ ডুমরিয়া এলাকায়। স্থানীয় বাসিন্দারা বলেন, গত দু মাসে তিনবার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ, কিন্তু কে করেছে এমন কাজ খুঁজে পাচ্ছে না কেউ। গতকাল রাতেও পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠছে, কিন্তু এমন নেক্কারজনক ঘটনা কে করেছে বারবার প্রশ্ন তুলছে এলাকার মানুষ। বাড়ির মালিক জানান, গতকাল রাতেই ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয় বাড়ি। জানা যায়, বাড়ির সমস্ত কিছু এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে যায়। সেই আগুন স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে তড়িঘড়ি জল দিয়ে নেভানোর কাজ শুরু করে, তবু একটি জিনিসও বাঁচাতে পারেনি। খবর দেওয়া হয় রানীতলা থানায়। ঘটনাস্থলে পৌঁছয় রানীতলা থানার পুলিশ। পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। এ বিষয়ে বাড়ির মালিক কি বলছে শুনবো। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
ধরালছে, পেট্রোল দিয়ে বাড়ি ধরে দিয়েছে।
হ্যাঁ। হুম।
পেট্রোল দিয়ে কে বাড়ি ধরালছে সেটা আমি দেখিনি, যেটা কথা। এবার আমি ঘুমিয়েছি না একটা বাড়িতে, পাড়ার লোকেরা ছিল, পাড়ার দেশবাসী ভাই বোনেরা ছিল, ভাজেরা ছিল, তারা ডাকে, আমি শুনতে পাই না। শুনতে না পার আমার একটা বোন ছিল, বোনও ডাকে শুনতে পাই না।
আগুন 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 নিয়ন্ত্রণে হয়েছে কি করে?
আগুন থেকে এবার আমি আগুন কখন ধরেছে তা আমি জানি না, আমি নিজেই জানি না আগুন ধরালছে।
আগুনটা আপনি নিবালেন কি করে? মানে জল দিয়ে,
আগুনটা নিমানো দেশবাসী ভাইরা ভাজেরা জল দিয়ে নিমালে।
জল দিয়ে।
এবার আমি বাড়ি থেকে শুনতে পাইনি, না শোনার পরে এবার ডাকলে, ডাকার পরে আসনু, আসার পরে বলছে কি তো যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। আইসা আমি দেখছি আগুন ধরা, আমি স্টক হয়ে গেল, আমার স্টকের শরীর, আমি স্টক হয়ে গেল। পুলিশ ছিল এখানে, খোমে মানে আমার টিন দশ বান্ডিল টিন ছিল, গোটা পুড়ে গেছে।
কেমন কেমন ক্ষয়ক্ষতি হচ্ছে? বসবাসের সমস্ত জিনিস।
হ্যাঁ, বসবাস সমস্ত জিনিস যা ছিল সব পুড়ে গেছে, ল্যাপটপ।
কি চাইছেন সরকার কাছে?
আমি সরকারের কাছে চাইছি কি আমার যে জিনিসগুলো নষ্ট হয়েছে তার আবেদন চাইছি। তার আবেদন,
আর যে আপনি অনুমান করছেন যে কেউ আগুন লাগিয়ে দিয়েছে,
হ্যাঁ, পেট্রোল দিয়ে পুরো আগুন আমি লাগিয়ে দিয়েছি।
কে লাগিয়ে দিয়েছে এরকম অনুমান আছে?
না, সন্দেহ তো আছে, তো অত আমি সন্দেহতে আইডিয়া পাচ্ছি না, আইডিয়ার পর পাচ্ছি না।
দেখেননি তার জন্য।
হ্যাঁ, এবার দেখিনি যেখানে, এবার দেখিনি যেখানে সেখানে তার জন্য আমি তার নাম নাম দিতে পারছি না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হক, আমার বাড়ি।
আপনার বাড়ি? পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
পুলিশ এসেছিলো, পুলিশ এসে ইনকোয়ারি গেছে, পুলিশ এখানে থানা থেকে পুলিশ এসেছিলো, মেজবাবু এসেছিলো, আমাদের এখানকার সিভিল পুলিশ ডাক মেদিনীপুর হাজার মূলের পাড়া।
এই গ্রামটা, এই গ্রামটার নাম?
আমরা তো ঘুম থেকে উঠে দেখছি তো আগুন জ্বলছে, দিয়ে এবার আসে, এবার আমরা দৌড়ে সবাইকে ডাকে, এবার আগুনটা লিভানোর ব্যবস্থা করলাম আমরা।
আচ্ছা, রাত্রি কটা নাগাদ আগুন?
তখন আমরা বল- ঘুম থেকে যখন উঠি তখন এগারোটা চোদ্দ বাজে।
এটা বলছি পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, পেট্রোল দিয়ে আগুন লাগা, চারিদিকে আগুন। তার মানে পেট্রোল দিয়ে কোনো জায়গায় পাতা মাথা ওইটা আর কোনো জায়গায় ধরালেন ধরেনি, শুধু ওর বাড়িটাই জ্বলছে খালি।
আর বাড়িতে সব কিছু আর যা ছিল সব পুড়েই হলো।
আচ্ছা, কাউকে কি পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? পুলিশ এখানে কি কোনো নেতা মন্ত্রী জনপ্রতিনিধি কেউ এসেছিল?
না, নেতা মেতারা সব আসেনি।
আর নির্বাচনের টাইম তো সবাই আসে, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে বাড়ি ঘর পড়ে যাচ্ছে, তারপরে কেউ আসছে না, কি বলবেন?
পুলিশ এসেছিল, আমার এমনি দেশবাসী সব এরা এসেছিল, প্রধান প্রধান না, প্রধান প্রধানেরা বলেও নি, আসেও নি ওরা।
প্রধান মেম্বার এসেছিল? আপনার নাম?
আমার নাম খুশনাহার বিবি।
আপনি এই স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
বাড়িতে ঘুমিয়েছিল, আমার ছেলের বিয়ে হয়েছে, দিয়ে বিয়ের বাড়ি গেছে, দিয়ে এবারে সাড়ে নটা রাত হয়ে গেছে। দিয়ে এবার আমি বাড়ি দেখছি বাথরুমে চাপাইছে, বাথরুম চাপা যাচ্ছি, তো এবার কারেন্ট নাই, কারেন্ট কাটিয়ে দিয়েছে, দিয়ে ঢালাই একবার সুধা কাছে ফেলে দিয়েছে। দিয়ে বাইরে দেখলাম তো পা বাঁধে পড়ে গেছে, কারেন্টে ধরেনি। আর তারপরের দিন আবার পাটকাঠির পালাতে আগুন ধরিয়ে দিয়েছে, তাও দেখতে পাইনি।
এবার এবার দিয়ে আপনার কতবার আগুন লাগে?
এবার দিয়ে আমার তিন ফাড়া হইলো।
তিনবারে আগুন লাগে?
হ্যাঁ, দু ফাড়া আগুন, এক ফাড়া কারেন্ট কেটে ফেলাইছে,
দুবার আগুন একবার কারেন্ট।
মানে আপনাদেরকে মারাচ্ছে?
মারার চেষ্টা করেছে।
আচ্ছা, কে সেটা?
সেটা দেখতে পাচ্ছি না।
কে সেটা তো দেখতে পাচ্ছি না, রাতে করছে অন্ধকারে, তাহলে কি করে আমি দেখবো?
আর কারো উপর সন্দেহ হচ্ছে?
সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে তো
সন্দেহ হচ্ছে কারো?
সন্দেহ হচ্ছে,
কিন্তু নাম বলতে পারছি না।
হচ্ছে, তবে আপনার আসামি নাম বলতে
নাম বলতে পারছি না। হ্যাঁ,
আচ্ছা, যে এমন করছে তার বিরুদ্ধে কি চান?
তবে নাম বলতে পারছে না।
তাহলে শাস্তি চাবো।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের G, R N Thakur road, Laldighi, Baharampur.